একটা কথা বলবো বলবো করে আর বলাই হচ্ছে না। মেয়েরা ছেঁড়া ছেঁড়া ড্রেস পরে, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরে, অনেক টাইট ফিট প্যান্ট পরে, অনেক টাইট ফিট শার্ট পরে, শার্টের বোতাম খোলা রাখে, সেই জন্য মেয়েরা ধর্ষিত হয়। কিন্তু এই ছোট্ট মেয়েটার কি দোষ ছিল? সে তো চেরা প্যারা প্যান্ট পরতো না, শার্ট পরতো না, শার্টের বোতাম খুলে রাখতো না। আর তার বয়সটাই বা কি হয়েছিল? তার বয়স মাত্র আট বছর। আমাদের মতো বড় মেয়ে না, ছোট মেয়ে। কি ছিল তার মধ্যে এরকম? কিচ্ছু ছিল না। সে কেন ধর্ষিতা হলো? তাকে কেন ধর্ষণ করলো? হ্যাঁ, তুমি একজন পুরুষ হয়ে উত্তর দাও, তাকে কেন ধর্ষণ করলো? সে কেন ধর্ষিতা হলো? সে তো চেরা জামা পরতো না, টাইট প্যান্ট পরতো না, ছিঁড়া প্যান্ট পরতো না, শার্ট পরতো না, শার্টের বোতাম খোলা রাখতো না, বুকে ওড়না দিত না, এরকম তো করতো না সে। তাহলে সে কেন ধর্ষিতা হলো? এটার উত্তর দিতে পারবেন আপনারা কেউ? কেউ দিতে পারবেন না।